লাউটারব্রুনেন সুইজারল্যান্ডের আল্পস পর্বতের কোলে এক শান্ত গ্রাম। বিধাতার কি অপরূপ সৃষ্টি, ছবির মতো সুন্দর। দূর পর্বতের বরফ গলা ঠান্ডা স্বচ্ছ পানি পাথরের মাঝ দিয়ে আপন গতিতে ছুটে চলেছে। এ পানির স্পর্শে সবুজ শ্যামলিম হয়ে উঠেছে চারপাশের প্রকৃতি। মেঘ জমে থাকা পর্বত, সবুজ প্রকৃতি আর জলপ্রপাতের এক অদ্ভুত সমন্বয় সুইজারল্যান্ডের লাউটারব্রুনানকে দিয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রামের মর্যাদা। এমন একটি গ্রামে যদি আপনি থাকেন, আপনার কখনোই মন খারাপ হবে না। সকল তুচ্ছতা ভুলে প্রকৃতির মাঝে আপনি নিজেকে বিলিয়ে দিতে পারবেন। সুইজারল্যান্ডের লাউটারব্রুনেন থেকে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।